প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রবিউল আউয়াল মাস চলতেছে। রবিউল আউয়াল মাসে দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধ করে দিবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়া আপনাদেরকে শেষে একবার পড়ায়া দিব। যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আমার নবী কসম করে বলেছেন আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই আল্লাহ তাদের দোয়া কবুল করে নিবেন, তাদের মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং আমি যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন আর দোয়াগুলো যদি সঠিকভাবে পড়েন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন। দুনিয়া আখিরাতে আল্লাহ আপনাকে কামিয়াবি সফলতা দান করবেন। আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, রবিউল আউয়াল মাস চলতেছে, দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিবেন। এই আমলগুলো অনেক অনেক দামি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি। এরপরেও নবী আপনি কেন দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহ শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি নিষ্পাপ, নবীজি জান্নাতি। এরপরেও নবী যদি দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমার আপনার দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? কারণ আমাদের জীবনে গুনার কোনো শেষ নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে আমার সঙ্গে এই আমলগুলো করলে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে তওবাটা হয়ে যাবে। আজকে তো অনেকে তওবা ইস্তেগফার করে সঠিক নিয়মে করে না, অনেক ভুল করে ফেলে। এই জন্য সঠিক নিয়মে তওবা ইস্তেগফার আমার সঙ্গে হয়ে যাবে এই আমলগুলো করলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে রবিউল আউয়াল মাস চলতেছে, এই রবিউল আউয়াল মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। গত রবিউল আউয়াল মাসে কত মানুষ দুনিয়াতে ছিল, এই মাসে অনেকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য আবার আগামী রবিউল আউয়াল মাস পাবো এর কোনো গ্যারান্টি নাই। গত বছর রবিউল আউয়াল মাসে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বছর রবিউল আউয়াল মাসে তারা দুনিয়াতে নাই। অনেকেই সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আগামী আবার রবিউল আউয়াল মাস আমরা পাবো কিনা এর কোনো গ্যারান্টি নাই, কারণ আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আমার আপনার আমাদের মরণ হাজির হতে পারে, আজরাইল হাজির হতে পারে। একটু চিন্তা করে দেখেন, আজরাইল যদি হাজির হয়ে যায়, রুটা কবজ করে ফেলে, আমরা মরা লাশ হয়ে যাব।
মরা লাশ হওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, আমাদের সব কিছুই আমাদের পর হয়ে যাবে। আপন বলতে কোনো কিছুই থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মরা লাশ হওয়ার পরে একটু চিন্তা করে দেখেন, কেউ চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবরে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে মাটি চাপা দিবে, কবরে রাখবে, কবরে রেখে মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে, কেউ কবরে থাকবে না। ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা নিয়ে আমরা যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য সাবধান, আমাদের গুনার বোঝা, জীবনে কত গুনাহ আমরা করেছি, এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে যাই খবর হয়ে যাবে। হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা, অন্তর দ্বারা গুনাহ আর গুনাহ। এই গুনার বোঝা নিয়ে কবরে গেলে খবর খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আসুন আজকে আমার সঙ্গে এই আমলগুলো করেন, তাহলে আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। আমার আল্লাহ আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। আর যদি আপনি আজকে মারা যান নিষ্পাপ হইয়া, বেগুনাহ, মাসুম হইয়া মৃত্যুবরণ করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আমলগুলো অবশ্যই করবেন। রবিউল আউয়াল মাস চলতেছে, দিন অথবা রাত যে কোনো সময় এই আমল করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই রবিউল আউয়াল মাস অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই রবিউল আউয়াল মাসে আমার আপনার কলিজার টুকরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করেছেন। আবার এই রবিউল আউয়াল মাসে আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্য রবিউল মাসটা অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইয়েরা, রবিউল আউয়াল মাসের দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই আমলগুলো করবেন। এই আমলগুলো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি দশ বার দশ বার পড়বেন।
এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমা শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি পড়লে আল্লাহ আমাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে আল্লাহ তাআলা উনাকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে এসে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর কান্না করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর কান্না করেছেন এবং এই দোয়াটা পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছেন, হে আদম, আমি তোমাকে মাফ করে দিলাম। আর আমার গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া, যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরিয়ে দিবেন না। ওই দোয়াটি একবার আমার সঙ্গে পড়ে নিবেন। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী দোয়া করতেছে, নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাহাবীরা শোনো, আমার এই সাহাবী ইসমে আজম পরে দোয়া করতেছে। আমি নবী আল্লাহর কসম করে বলি, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আমার আল্লাহ খালি ফিরিয়ে দেন না, অবশ্যই আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটা একবার আমার সঙ্গে পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। আমার সঙ্গে সাতবার দুরূদটি পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ না পড়ো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিভাবেই বা কবুল হবে? কারণ ওই আমল, ওই দোয়া দুরূদ না পড়ার কারণে আল্লাহ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? কারণ দুরূদ না পড়ার কারণে আমাদের দোয়া, আমাদের আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমল এবং দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে জান্নাতে হাসরের ময়দানে ওই ব্যক্তি তত তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য যত বেশি দুরূদ আমরা পড়ব তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবো। এই জন্য বেশি বেশি দুরূদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি দশ বার পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়বেন। এরপর দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিবেন। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন, আমার সঙ্গে এখনই বলে নিবেন, তবে অন্তর থেকে কথাগুলো বলতে হবে। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমি আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে, আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই বাক্য বা দোয়াটি আমার সঙ্গেই আপনারা সাতবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। আমার সঙ্গে সাতবার তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা এই দোয়াটি সাতবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়াটি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নাম্বার আয়াতে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়েন। প্রথমবার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার সকলে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। আপনারা আমার সঙ্গে তিনবার পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। এই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দেন না, অবশ্যই কবুল করেন এবং মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দেন। এই ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, পড়েন সকলে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচ নাম্বার কাজ হলো এই দুরূদটি সাতবার আমার সঙ্গে পড়বেন। যে দুরূদটি আমি পড়ব আমার সঙ্গে, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি সাতবার পড়বেন। পড়েন সকলে। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদ পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করে করে আল্লাহর কাছে কান্না করবেন। কারণ আমার আল্লাহ এই আমলগুলো করার পরে আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।